নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু এই ঠান্ডায় খুব ভালো আছি। আর ঠান্ডার মধ্যে একটু ঘোরা বেড়ানো, শপিং, খাওয়া দাওয়া কে না চায় বলো? তাই আজ আমরা সব পরিবারে বেরিয়ে পড়েছিলাম শপিং করতে, একদম বিয়ের স্পেশাল শপিং। তো শপিং কেরমভাবে করলাম, কোথা থেকে কিনলাম, কি কি কিনলাম, সবটা দেখতে হবে কিন্তু তোমাদের, আর জানাতে হবে কেমন লাগলো। তাহলে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো।
বৌদির বাড়ির নিচে এখন ওয়েট করছি ননদিনী রায়বাগিনীর জন্য। আসলেই আমরা রওনা দেবো আজকে শাড়ি কিনতে। আর কোথায় শাড়ি কিনতে যাচ্ছি তোমাদের জন্য সারপ্রাইজ।
আজকের এই শপিং ডেটে মিসিং ছিল রাহি। কি করা যাবে, তার অদ্ভুত অদ্ভুত বায়না। একদিন বলে তোমাদের সাথে যাব, একদিন বলে মাসি ঠাম্মুদের সাথে লং ড্রাইভে যাব। তো আজকে সে গেছিল লং ড্রাইভে, কিন্তু তার ড্রেসটা হয়েছিল বেস্ট অফ the luck.
এসে গেছি, যাচ্ছি, চল।
দেখতে থাকো পুরোটা।
রিয়া, টয়লেটটা কোন দিকে?
হ্যাঁ বলছি বলছি, ওনাকে একটু একটু ওয়াশরুম যাবে।
সোজা গিয়ে ডান দিকে।
ওয়াও, এখানে সব কিছু আছে। আমরা দেখি কোনটা কিনবো, কি কেনা যায়, কোনটা ভালো, কোনটা বেস্ট হবে আমাদের বিয়ে বাড়ির জন্য, তত্ত্বের জন্য। প্রচুর কিছু তত্ত্বের কেনার আছে। আমারই সুবিধা হলে এক জায়গা থেকে সব হয়ে যাবে, বারবার ঘুরতে হবে না। হ্যাঁ সব আছে, সব ড্রেপ শাড়ি ফাড়ি সব বিউটিফুল। এটা আসার সাথে সাথেই গরম গরম চা। না চা খাও কিনে দিতে হবে, দেবে তো? দেবে না?
আচ্ছা দেবো।
আর নিজের জন্য কি কিনবে?
নিজের জন্য কিছু কিনবো না,
কেন শেরওয়ানি কিনে নাও, আছে তো এখানে, একবারে কিনে নাও। আমি দশবার আমি ঘুরতে পারবো না।
ছেলেকে কিনে দাও।
ছেলেকে তো দেবোই, তোমাকেও দেবো, ঠিক আছে?
রিয়া, শুরু করো, চলো, দেরি করে লাভ নেই।
চলো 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 চলো।
একটু কটনের দিকে আমরা আমরা মনে হয় আগে কটন জামদানি, আগে শাশুড়ি শাড়িটা দেখে নে, কটন জামদানি টামদানি দেখে নি।
তাহলে মনে হয় ম্যাম আগে কটন বেসটা দেখলে বেটার হয়ে যেত।
কটন জামদানি,
হ্যাঁ, এইগুলো আমার মা মাসিরা পরে।
ওকে ম্যাম, তাহলে চলো।
এই রেঞ্জটা ঠিক আছে আমার মা মাসিদের জন্য, মা পিসিদের জন্য। গ্রে
ধনেখালি।
তুমি ঢাকাই দেখাও, এই দেখাও, জামদানি দেখাও। এত ডার্ক কালার বুঝতে পারছে না কালার।
এই শাড়িটা একটা একজনের জন্য নাও।
পিকুমানি ছায়ামানি এই রংটাও পরে, একটু ওরা ব্রাইট কালার পছন্দ করে, গ্রিন বা অরেঞ্জ বা হলুদ।
এইটা হুম হুম, ওয়াও, এটাও সুন্দর। দিন ভাল লাগবে তো।
আমার মনে হয় এটার থেকে ওই কালারটা, ব্লু, ব্লুটা পাড়টা
ওটা বেটার ছিল।
ডুয়েল কালার বলে
না না, ওই ওই রংটা কম্বিনেশনটা বেশি ভালো। হ্যাঁ, আর ওটা জামরুল রং।
কম্বিনেশন সুন্দর। হ্যাঁ এটা সুন্দর কিন্তু।
না, মার শাড়ি যখন আমি কিনি আমার মাইন্ডে ওটাই ঘোরে যে এটা কি আমি একদিন হলেও পরতে পারবো। হ্যাঁ, আমি ওই জন্য পিঙ্কটা নিলাম, সেফেস্ট ওয়ে।
সাতটা
মা বললো যে দরকার নেই, আমি ঠিক আছে পিঙ্ক।
পিঙ্কটা একটা বৃদ্ধির শাড়ি দিতে হবে। হ্যাঁ এরম টাইপের।
বৃদ্ধির জন্য।
হ্যাঁ
এরা সব দেখাও, ঠিক আছে?
হুম,
এই রংটা নেই আমার কাছে।
পছন্দ হয়েছে রংটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ভালো না?
পছন্দ হয়েছে তো? একটাই ননদ ভাই আমার, একটাই ননদ এখন আমার।
এই নিজেরটা আগে পছন্দ করলে হবে নাকি?
আমার আমার আর এক ননদ,
বউগুলো বলবে না
হ্যাঁ, এটা রেখে দাও।
আমার নিজের ননদ গত হয়েছেন, মানে ওনার স্ত্রী, এখন একটাই ননদ, যত্ন করে
আর হচ্ছে, আচ্ছা ননদ তো হয়ে গেল,
এই এইটা ভালো না, এই গ্রিনটা ভালো রে,
রাখতে হবে একটু। এটাও ভালো, এটাও ভালো,
এইটা
এটাও সুন্দর, এটা
কিন্তু এটা তোমায় বেটার লাগবে।
এইটা ভালো লাগছে এটা।
ভালো লাগবে না?
হুম।
আর আমার ওই তুতেটা নেই, বেশি পিঙ্ক।
এইটার ওই যে ওই এইটা হচ্ছে টিপিক্যাল, টিপিক্যাল পুরনো একটা এ, এটার থেকে এটা নতুনত্ব আছে।
হ্যাঁ পিঙ্ক
আচ্ছা শোনো, তাহলে
আজকে দাদা ভাইয়ের ঘাড় ভেঙে আমি একটা দশ হাজার টাকা দামের শাড়ি নেবো, দশ হাজার টাকা।
এনজয় করি।
কিন্তু ওটাও তো লাইট কালার।
এটা সুন্দর কালার,
এটাও কিন্তু লাইটই হলো। আমি বলছি তুই এইগুলো কেন বলছিস না?
এটাও ঠিক।
এগুলো তো পুরোটা হলুদের ইয়ে আছে,
তাহলে তো হলুদটাই দিয়ে দাও, হলুদটাই দিয়ে দাও।
মানে হলুদের কাজটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হলুদটাই দিয়ে দাও, হলুদটাই দিয়ে দাও, দিয়ে দাও, হলুদ দিয়ে দাও।
হ্যাঁ, কারণ লাইট কালারও কিন্তু এইগুলো কিন্তু লাইট।
দাও হয়ে গেছে। কটা শাড়ি কিনলাম আমরা?
সাত আর চার পাঁচ।
সাত, আর এখানে পাঁচ, বারো, বারোটা শাড়ি সর্টেড।
হ্যাঁ,
ভদ্রলোক
ও বলছে যে আমরা নাকি অনেক দেখছি, আমরা অনেক দেখেছি।
ছেলের মায়ের শাড়ি বাছাই হবে, সব থেকে ইম্পর্ট্যান্ট একটা শাড়ি। বিশাল পোস্ট নাকি স্বপনদা?
বিশাল পোস্ট।
ওরকমই ওইটা এই কালারটা না, আমি বলছি যে ওপরের ওই, হ্যাঁ, বা ওই যেটা ওর হাতে আছে ওটাও সুন্দর।
এইটা
তাই না? তোদের কোনটা ভালো লাগছে?
হুম, একটু উনি একটু গর্জাস কালার পরেন।
এই দুটো তো সেম।
পাগল পাগল লাগছে আমার, আমার কিন্তু নিজেকে কি বলছো
আপনার সাথে কিন্তু একটা সেলফি তুলবো যাওয়ার সময়। আপনার সাথে একটা সেলফি তুলবো।
ওই দেখো, আর আমার নিজেকে কেমন পাগল পাগল লাগছে, এত শাড়ি তো মনে হচ্ছে আমি পুরো দোকানটা নিয়ে চলে যাই। মেয়েদের তো এটাই সমস্যা। তো এখন একটু কনফিউশনে। ড্রেপ ওই যে ওইদিকে আছে, ঢোকার সময় ওই যে।
তোমার সাতশো টাকা তো বেঁচে গেল।
তুমি তো পাঁচ বাজেট দিয়েছিলে ওটাতে, ওখানে সাতশো টাকা কম দিয়েছি।
আমার এটাই ভালো লাগছে, নেবো?
একটু এদিকে ঘুরুন।
চৌত্রিশ, চৌত্রিশ দাও
চৌত্রিশ দে, চৌত্রিশটা দে।
এ বাবালা।
বনু। এই দেখো কি সুন্দর একটা ব্লেজার, অপূর্ব।
এই জায়গাটা দেখছেন তো, এই জায়গাটা হচ্ছে আপনার দু ইঞ্চি বাড়াতেও পারবেন, দু ইঞ্চি কমাতেও পারবেন।
আর এটা প্যান্টটা দিচ্ছে, এটা হচ্ছে দাদা ভাইয়ের জন্য। তারপরে হচ্ছে আমার ছেলে, বা মুখে দিও না, ছেলে আর ছেলের বাবার জন্য।
আর এইটা দেখুন অ্যাডজাস্ট করতে, হ্যাঁ পুরোটাই লম্বা, এগুলো হানি বলে।
ব্ল্যাক নয়,
ঠিক আছে, এইটা আপনি হচ্ছে এই যে এই এইগুলো ওয়ান পিস আমি দেখাচ্ছি।
ওয়ান পিসটা দেখার একটা
আচ্ছা রানি চলবে না?
দেখাও দেখাও, রানী নয়, রানী নয়, দেখাও দেখাও দেখাও,
রানিটা রানিটা ভালো হবে না, ছোট হবে, রানিটা ছোট হবে।
এইখানে যা আছে তাই।
ভালো লাগবে, ভালো লাগবে, সুন্দর।
সুন্দর লাগছে তো দেখো,
হ্যাঁ
সাদা তো সবসময় ভালো লাগে,
সাদার ইজ্জতই আলাদা। দেখুন দেখুন,
দারুণ লাগছে।
বলুন দিদি ভাই,
আমার ভালো লাগে। আমি প্রথমেই বলেছিলাম
কি হাসবে,
আমি কিন্তু প্রথমে দেখিয়ে
ও বললো না, তাহলে অন্য কালার না, এই
অন্য ডিজাইন হলে ঠিক ছিল
এরকম নাও।
না। তাহলে একটা এইরকম প্রিন্টেডের মধ্যে, কিন্তু প্রিন্টেড গুলো আমার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ ওরকম
আবার
প্রিন্টেডটা খুললে ভালো লাগবে।
একটা তো হয়ে যাবে
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওর হবে,
একদম।
হ্যাঁ এটা ঠিক আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট হবে।
এটা আমার লাগবে না, না না এটা পছন্দ না, দেখে এলো এটা না, না না থাক, এইগুলো থাক, এই তিনটে থাক, ওটা নেবো না, ও পরে নেবো, থাক, পরে আবার আসবো। ধরে উপরে নিয়ে এসছে
তোর নাতিকে বলছি দেখ বাবু তোর থেকেও বেশি
সোনা ছেলে। যদি হারিয়ে যায় তাহলে বিয়ে বাড়িতে কে পরবে বলো ওটা? হ্যাঁ এই আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
এমনিতে পারেশান হয়ে গেছে, মুখ চোখ লাল হয়ে গেছে। এটা ব্লেজার, এটা শেরওয়ানি, এটা রিকের রিকেরটা এখানে,
হ্যাঁ হ্যাঁ রাহি, হ্যাঁ শাড়িগুলো একবার দেখে নিতে হবে।
রিক রাহি আর শেরওয়ানি আর ইয়ে ঢুকিয়ে দিলে হতো না?
আমার মতে সেটাই বলে, ওর মধ্যেই ঢুকিয়ে দেওয়া হোক। পৈতের ঠিক আছে, চলো এবার আমরা যাচ্ছি বাড়ি। টাটা। হ্যাঁ চলো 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 চলো, আমাদের shopping done. Thank you so much Joardar sari. আবার দেখা হবে নেক্সট শপিংয়ে। চলো এবার আমরা খেতে যাব। কোথায় খেতে যাব বলো তো? আচ্ছা ভালো করেছো, গুড বাই। তুমি বলছি কোথায় খেতে যাবো আমরা? ওকে চলো চলো চলো। কিনলাম জোয়ারদারের নিচে এই দোকান, খুব সুন্দর দোকান, আপনারা আসতে পারেন, দারুণ। বল বাবা, সুন্দর সুন্দর ভ্যারাইটিস জিনিস। দাঁড়াও পাপার জন্য। দেখেছিস কত লাইন দেখ, সি the Q. ঠিক আছে।
আর সাদা দুটো হচ্ছে দুটো তন্দুরি রুটি, চারটে চিকেন বিরিয়ানি, মাটন কিমা। আচ্ছা, গ্রিন স্যালাড দিয়ে একটা ম্যাম।
হ্যাঁ হ্যাঁ
একটা কিমা, দুটো রুটি, একটা জল, একটা গ্রিন স্যালাড।
ব্যাস, রিকুকে দেখো, দাঁড়া প্লেটটা দিক, প্লেটটা দিক। হুম, গরম ছেঁকে খেয়েছো তো, খালি লোভ। বাও
রিয়া ছিল বলে, নাহলে লাইন দিতে হতো।
লাইনটা বিশাল লাইন।
হ্যাঁ,
তাই না বাবা? এই আসছে বাবা, আসছে, জল আর খেও না, আসছে আসছে আসছে।
তোর কি ঝাল লেগেছে? এটা জল খাচ্ছি কেন বাবা?
জনে
আচ্ছা সব চলে এসছে, এইটা নিয়ে নিবি।
মজা হয়েছে এবার।
হ্যাঁ
ইয়েস,
হ্যাঁ,
thank you. আমাদের এসে গেছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, একটা প্লেট লাগবে এক্সট্রা।
এবার মার।
এই এই
মটন না একটা দাঁত আছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
একদম আমাদের ফ্যামিলিতে ওই ছিপ ছিপে এরকম তো কিছুতেই হবে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো?
কেকটা খাইবে না অফিস?
চলো ওঠো যাক, চলো। Thank you so much for today treat দাদা ভাই, আজকের ট্রিটের জন্য অনেক অনেক ধন্যবাদ।
এইভাবে হই হই করে দাদা ভাইয়ের পকেট পুরো ফাঁকা করে দিলাম আমরা সারাটা দিন। তারপর এক পেট খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিলাম। Thank you so much Sayak কে। আগের দিন রাতে ফোন করে ওর থেকে আমি সাজেশন নিয়েছিলাম যে শান্তিপুর যাব নাকি কাঁচরাপাড়া থেকেই কিনবো, এবং জোয়ারদার শাড়ি হাউসকে এত সুন্দর করে আতিথেয়তা করার জন্য এবং সবথেকে বেস্ট শাড়িগুলো আমাকে সাজেস্ট করার জন্য। আপনারাও যারা ভাবছেন কেনাকাটা করবেন বিয়ের স্পেশালি, চলে আসতে পারেন টুক করে পরিবারকে নিয়ে। সারাদিন মন্দ কাটলো না, ভালোবাসায়, আনন্দে এবং হইচই করে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।